তো দেখো না কি একটা উটকো ঝামেলা। কুকুর একটা ঘা কুকুর, পুরো একদম তার মুখটুকুনো পুরো একদম ঘা হয়ে, সারা শরীরে ঘা হয়ে মুখটা ফুলে গেছে, বয়স হয়ে গেছে কুকুরটা। সে কী করেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, আমাদের নিচে ছোট গেট একটা আছে, সেটাকে খোলা ছিল, সে উঠে বিড়াল নেমে যাচ্ছে। ওই ওই বিল্লি, ওই বসে আছে দেখো। তো সে কী করেছে, বৃষ্টি হচ্ছে বলে সে ওপরে উঠে চলে এসছে, মানে আমাদের ঠিক ওপরের ঘরের গেটের সামনে, দরজার সামনে শুয়ে আছে। আর এত বাজে গন্ধ বেরোচ্ছে, বমি উঠে আসার মতন। আর গলু আমাদের ওই সামনটাই থাকে, মানে মোটামুটি 2-3 ঘন্টা থাকে সকাল থেকে, মানে 8টা 9টা থেকে 12টা পর্যন্ত। তো এখন ফিনাইল জল করে সিঁড়িটা ধোবো, কারণ ও ওপরেই উঠে এসেছিলো, এখন তো নেই, ছাদে এসছি আমি, মেয়ে এই বালতি নিয়ে এসেছি ধোয়ার জন্য, দেখি এখন। আর সিঁড়ি দিয়ে ওঠানামা করেছে, উঠেছে, এত গন্ধ বেরোচ্ছে। ওখানটা গলু থাকে, যদি থাকে ওর অসুখ হয়ে যাবে, যেহেতু ঘা কুকুরটার গায়ে। পেয়েছিস ফিনাইলটা? এই ও সেদিন অল্প করে দিয়েছিলাম, তো এই ফিনাইল আনছে মেয়ে, নিচের ঘরেই রাখা ছিল, এক বছর সাপ ঢুকেছিল। তো এই হচ্ছে কালো ফিনাইল, পুরো একদম কড়া, ও বিছে, হ্যাঁ হ্যাঁ, একদম কড়া ফিনাইল। তো এটা জলে, ও একটা বালতি নিয়ে আয়, ওখান থেকে বালতি দুটো নিয়ে আয়, নিয়ে এসে একটা বালতির মধ্যে জল একটা ঢেলে দিয়ে, বড় বালতিটার মধ্যে ছোটো বালতি জলটা ঢেলে দে, দিয়ে ওইটা ওখানে বসিয়ে দে। ওপরে জলটা কম পড়ে বলে নিচ থেকে এক বালতি আনলাম বাথরুম থেকে। এখন আমি সিঁড়িতে ফিনাইল জল করে পুরো ওপর থেকে ঢেলে ঢেলে দেবো। ওর যা জল ফেলবি না কিছু, সব শুদ্ধ বসিয়ে দে, ইনফেকশান হয়ে যাবে এমন অবস্থা। যেহেতু ঘা, এমনি কুকুর হলে, রাস্তায় কুকুর হলে তাও তো ভয়, আর তার উপর আবার ঘা গায়ে মুখে। নেই নেই, ওই বিড়ালটা ছিল, বিড়ালটা নেমে গেল। এবার থেকে না আমাদের অন্তত এই ওপরের এই গেটটাও দিয়ে রাখতে হবে, কারণ ও যদি ছাদে উঠা অভ্যাস থাকে, শোয়া অভ্যাস থাকে, ওই সেই তক্তপোষটার নিচে ওই ভিতরে ঢুকে থাকে।
ছিল আর গরুর কাছে চলে গেছিল।
চলে গেছে, চলে গেছে, নেমে গেছে। কি ঝামেলা আমার আবার রাত্রেবেলা।
মা, এই যে কিছু পড়েছে?
না না কিছু পড়েনি, চোখে এখন হাত দিস না, ফিনাইলটা আনলি তো।
এই হাতে।
তো এখন রাত্রেবেলা এখন এক্সট্রা কাজ। এখন বাজে হচ্ছে ঠিক 9:30 বেজে গেছে না মা?
হ্যাঁ, না 9:15।
ওই 9:30 বাজতে যাই প্রায়। আমার এবার এক্সট্রা কাজ, ভাবলাম আজকে কোনো রান্নাবান্না কিছু নেই, খাওয়া দাওয়া সেই ঠাকুরের ভোগ নিয়ে এসে ঠাকুর করিস না, তো ওই খাওয়া দাওয়া হয়েছে আজকে। আর ভাবলাম একটু তাড়াতাড়ি ভিডিও বানাবো, কয়েকটা শর্ট ভিডিও বানাবো। হ্যাঁ আজকে শর্ট ভিডিওটা ওপরে ছাদে বানাবো। হ্যাঁ সিঁড়িটা ধুয়ে আমি ভাবছি ওপরে আসবো ভিডিও বানানোর জন্য। আসবে? ওপরে আসবো, একটু ঠান্ডা, ওপরটায় একটু ভিডিও বানাবো। যদিও নিচে ঘরে হচ্ছে এসির মধ্যে বানাই, কোনো কষ্টটা হয় না। তো দেখা যাক কতদূর কী হয়। আর সিঁড়িটা তার আগে ধুই, জলটা ভর্তি হোক, একেবারে দু বালতি জল করে ওপর থেকে পুরো একদম ঢেলে ঢেলে দিয়ে ধুয়ে দেবো।
ফিনাইলটা কোথায় দেবে?
বালতির মধ্যে ঢালবো, বালতি ঢাললে বালতি গন্ধ হয়ে যাবে। আমাদের তো ওইগুলো তো পুরো ওইগুলো স্নান করা বালতি, আর গন্ধ হয়ে গেল ওর বাবা আবার। ভাবছি ওই সিঁড়িতে ঢেলে দেবো, না না এটাই করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কি দেখ জল আছে কি বালতিটা?
না, গাছে যদি কোনো হয়,
গাছে কিছু হবে না, ওই বড় বালতি করে জল বের করে নিতে হবে, ওটাই করে গুলে নেবো। হ্যাঁ, আর তুই একটা করে বালতি ঢেলে দিবি।
না না, ওই জলটা নিয়ে মেন বালতি ঢেলে দেবে।
আর এর মধ্যে কি আছে, কিছু নোংরা জল আছে নাকি? যদি জল থেকে থাকে ফেলে দে। ওটা টপটা বার কর, ওই জল এটা দিতে হবে নাকি? গাছের গোড়ায় দেখ জল শুকনো না মাটি ভিজে আছে।
একটু একটু
অল্প একটু একটু করে দে, অল্প করে দিবি, বেশি দিবি না, কারণ বৃষ্টি হচ্ছে, গাছে জল হয়ে গেছে না। আর এই তলায় তিনি ঢুকে থাকে জামা কাপড়, এইগুলো শোকাতে আছে, এগুলো তুলে নেবো। এই দুটো তপসকস কাঠের আমাদের মাঝের ঘরে বাইরেটায় রাখা ছিল, যখন ঘরে খাট কেনা হয়নি, তো এই জন্য দুটোই জমে গেছে। এইগুলোকে সরাতে হবে দিয়ে পুরো একদম। এ বাবা, আমি তো আসবো দেখেন ভিডিওর জন্যে। জল দিয়ে কি হালটা করছে, জলটাকে নিয়ে ওই পারে ফেললা। বালতিটাকে ওখানে বসা, বসিয়ে বালতির জল ওটা ভর্তি কর। হ্যাঁ, ওটা অ্যালোভেরা গাছে দে, ওইটাকে ওখানে বসিয়ে বালতির জলগুলো ওতে ভর্তি করবি, ওতে আমি ফিনাইল ঢেলে দেবো, কারণ এই বালতিটা স্নান করা হয় না, ওপরে থাকে।
কোন দিকটা করবে, কোন দিকটা করবে?
কি ওই সাইডটা দাঁড়াতাম, আর এদিকে এখানে রিং লাইটটা রাখতাম। সে যাই হোক, দেখ শুকনো হয়ে যায় কি দেখবো, নাহলে আসবো না।
শুকনো হয়ে যাবে।
তাই এই গাছ দুটো দেখো বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে নিচে নামিয়ে রেখেছি, আর কি অবস্থা, ভালো লাগে না। এমনি সেট থাকলে কি কোনো কিছু জিনিস ভালো হয় নাকি? কোনো কিছুই ভালো হয় না, চারিদিকে ঘেরা এ করা ভালো লাগে না। ওর মধ্যে জলটা ঢেলে, ওই বড় বালতি জলটা ঢেলে দিবি, নাহলে ওই একটা করে ঢাললেই যথেষ্ট। জল ফেলিস না যেন, আমার পড়ে যাচ্ছে। ঠিক করে সোজা কর ধর, সোজা কর ধরলে হয়ে যাবে। বয়সে বড় না হোক, বড় তো হয়ে গেছে, ওইটুকু ওয়েটও নিতে পারে। ঢেলে দে ওতে, দরজাটা ভালো করে খোল, ঢেলে দে ওতে। এই যে কুকুরের ঝামেলা কি, এমনি কুকুর হলে তবু বাবা এসব সুখ তাও ঠিক আছে, কিন্তু ওরকম ঘাড় কুকুর যদি হয়, আর আমাদের গলু আছে বিশেষ করে, শরীর খারাপ হয়ে যাবে ঘাই থেকে, কোথায় কী হয়ে যাবে তার কোনো ঠিক আছে। ফিনাইল দিয়ে আমাকে ধুতে হবে, আর নাহলে এবার কালকে সকালবেলা হয় না ঘুম থেকে উঠতে পারবো না। না ওটা ভর্তি করে বসিয়ে দে, ওটাও বসিয়ে দে, ওটা বসিয়ে দে।
কি করলো বুঝতে পারিনি।
তো সকালবেলা ওর বাবা তুলে দেবে, মনে থাকবে না, তখন একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
যাই হোক চলো, জল ভর্তি করা হচ্ছে, মেয়ে করছে। নিচে থেকে আমি এক বালতি এনেছি, এক বালতি হলে হয়ে যাবে। একদম নিচ পর্যন্ত জল ঢালতে হবে, ওখান থেকে ও উঠেছে। আর এত বাজে গন্ধ বেরোচ্ছে না কি বলবো, এত বাজে গন্ধ বেরোচ্ছে। চলো যখন ধোবো আবার দেখি। চলো দেখি বালতির জলে ফিনাইলটা দিয়ে দিই, এই বালতির সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু বেশি করে দিই আমার
হুম,
কড়া কালো ফিনাইলটা। তুই ওখানে দাঁড়া, আমি আস্তে আস্তে নামবো, তারপর তুই আসবি। এখন নামবি না। কি লাঠি?
গুলিয়ে নাও,
ও কিছু করতে হবে না। এই বাবা ভিজে গেল আমার।
টাকা।
দাঁড়া, হ্যাঁ এখানে জলটা বালতিটা নামিয়ে নি। বাবা রে কি ভারী রে। আচ্ছা এখান থেকে কি ধোবো? এখান থেকে একটু ধুই।
হুম হ্যাঁ,
হ্যাঁ লাঠিটা দিয়ে একটু গুলিয়ে নি, নিয়ে নিয়ে হাতটাকে জলে ধুয়ে নে, হাতের জলটা তো কি করিস না, মগটাকে মেজে নিলে হয়ে যাবে। চলো এখান থেকে ধোয়া স্টার্ট করি, সরে যা, এখান থেকে ধোয়া স্টার্ট করি, কারণ ও এখান থেকেই উঠেছে। কোথায় কি এখন হবে তার কোনো ঠিক আছে?
মা আমাদের ছাদে ওঠেনি,
আয়, উঠেছে ওখান থেকে ভিতরে ঢুকে উঠে ঘুরে যায়। জুতোর উপর লাফিয়ে দিয়েছে। কি বাজে গন্ধ বেরোচ্ছে দেখেছিস? বাজে বাজে গন্ধ, বাজে গন্ধ। এখান থেকে এই মোটামুটি ফিনাইল জলটা দিয়ে দিচ্ছে, আর তো কিছু করা যাবে না। ওইখান থেকে উঠেছে, তাতেই গন্ধ উঠেছে শুধুমাত্র। এখন নামিস না, দাঁড়া, ওই বালতি জল ঢালতে হবে। এখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ফিনাইল জল লাগলে কিছু হবে না।
আর পায়ে লেগেছে ফিনাইল জল।
এখানে উঠেছিল, বাজে গন্ধ বেরোচ্ছে। এই জায়গাটার মধ্যে শুয়েছিল, এই জায়গায় শুয়েছিল। কিরম এক্সট্রা কাজ বাড়ে। এই জায়গাটা তো বেশি করে দিতেই হবে, গরু তো এখানেই থাকে না।
হুম,
ঝ্যাঁটা হলে ভালো হতো, কিন্তু সেইভাবে তো আমি করছি না। আমি এই জলটা যদি ঢেলে দেবো চলে যাবে। এখানে এইটুকু কড়া দিয়ে দিই, তারপর ওখান থেকে আবার দিয়ে দেবো। একে আমার ঠান্ডা লেগে আছে, তার উপর যদি আমি এই রাত্রেবেলা জলটা ঘাঁটি, গরু বাবাটা আবার সকালবেলায় উঠলো। এটা পুরো ধোয়া হয়ে গেল। এবার না ওখানে জলটা ঢেলে, ফিনাইলটা ঢেলে এবার ওই সিঁড়ি থেকে ঢাললে হয়ে যাবে।
হ্যাঁ
চলো, এই বালতিটা জলটা ঢেলে নিই। বাবারে, রাত্রেবেলা আমি কি কাজ করেছি দেখো তো। কাজের কোনো মাথা মুন্ডু আছে? উঠে লাইটগুলো অফ করে দিয়ে না, গেটটা দিয়ে দিবি।
হ্যাঁ,
গেটটা দে, দিয়ে আস্তে আস্তে না যেন পড়িস না আবার করে। প্রচন্ড ভারী বাবা, কি এক বালতি জল দিয়ে এই জায়গাটা দিলাম, তা দিতে লাগবে না, ভালো তো দিচ্ছি, ভালো তো দিচ্ছি, আর লাগবে না।
একটু দাও, একটু দাও, একটু দাও।
এই জায়গাটা থাকে।
এই জায়গাটা ভালো করে দিতে হবে।
দিয়েছি আমি, সব দিয়েছি ওইগুলো। তখন তো বালতির জল দিয়ে একবার ধুয়েছি যখন ও উঠেছিল,
হ্যাঁ,
এখন শুধু ফিনাইল জলে একটু। এই দেখো, এই এক বালতি জল দাও তো, না দুটো নিয়ে চলে যাও, আর বড় ওই বড় বালতি করে এক বালতি সব করে নিয়ে এসো।
বড়টা।
হ্যাঁ দাঁড়া, এগুলো তখন ধুয়ে দিই, বাবা জলটা নিয়ে আসো। এইরকমই যথেষ্ট। হ্যাঁ, কড়া পাকের পর দিয়েছি তো।
বললো এখান থেকে আবার, বললো ওখান থেকে আবার ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তুই এখানে দাঁড়া, আমি একটু ঢেলে দিয়ে আসি।
ভিডিও।
দাঁড়া, আর কিন্তু লাগবে না, তো বাবাকে বারণ কর, বন্ধ করতে। চলো হয়ে গেল, হাতটা দিয়ে বসলাম, একটা কাজ কমপ্লিট হলো। যদি না মনে থাকতো হয়ে যেত। চলো হয়ে গেল, এবার হাত মুখ ধুয়ে নিলাম, 9:30 বাজে। এবার দেখি, এবার একটু ভিডিও বানাবো, রেডি হই। ভাল লাগছে না আবার, একটু একটু রেহাই পেলাম না। চলো সবাইকে এখন মতন টাটা, গুড নাইট।